দ্বিতীয় দফা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই শুল্ক আরোপ নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পণ্যে অনেক বেশি শুল্ক আরোপ করে ভারত, এমনটাও জানিয়েছেন তিনি। তাই স্বাভাবিকভাবেই ধারণা করা হচ্ছিল ভারতের পণ্যেও শুল্ক বাড়াবে যুক্তরাষ্ট্র, যার ফলে প্রভাব পড়বে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে। এবার এই ইস্যুতেই কথা বলেছেন ট্রাম্প।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বৃহস্পতিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে দুদেশের অর্থনৈতিক সম্পর্কে ন্যায্যতা ও পারস্পরিক সহযোগিতার সংকল্প ব্যক্ত করেন ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেন, এই সম্পর্কের ফলে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি হ্রাস পাবে এবং সম্ভবত শুল্ক বৃদ্ধি পাবে। মোদীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে শুল্ক আরোপ ইস্যুতে ট্রাম্প বলেন, ভারত যে পরিমাণ শুল্ক আরোপ করবে আমরাও সেই পরিমাণই আরোপ করব। সত্য বলতে তারা কত শুল্ক ধার্য করল তাতে আমাদের আর কিছু যায় আসে না। তিনি আরও বলেন, আমরা মূলত সমান সুবিধা পেতে চাই। এর আগে গত মাসে মোদীর সঙ্গে ফোনালাপে ট্রাম্প ন্যায্য দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। সেই সঙ্গে ভারতকে অনেক বড় শুল্ক আরোপকারী দেশগুলোর তালিকাভুক্ত করেছিলেন। ট্রাম্পের এমন কথার পর যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য উত্তেজনা এড়াতে কাজ করছে নয়াদিল্লি। এ মাসের শুরুতে তারা ঘোষণা দেয়, তারা এমন কিছু পণ্যের ওপর আমদানি শুল্ক কমাবে যা আমেরিকার রপ্তানিকারকদের জন্য লাভবান হবে, যেমন উচ্চমূল্যের মোটরসাইকেল ও গাড়ি। মোদী বরাবরের মতোই ট্রাম্পের প্রশংসা করেন। সেই সঙ্গে ট্রাম্পের জনপ্রিয় উক্তি মেক আমেরিকা গ্রেট এগেইন বা ম্যাগায়ের প্রতিধ্বনি তুলে বলেন, মেক ইন্ডিয়া গ্রেট এগেইন বা মিগা অর্জন করতে তিনিও প্রতিশ্রুতিবদ্ধ।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এছাড়াও ট্রাম্প তার বক্তব্যে মোদীর প্রশংসা করে বলেন, ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন যে কোনো সময়ের চেয়ে ভালো। V O D Bangla news desk.